আজ মঙ্গলবার দু হাজার পঁচিশ সালের এগারোই নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরুর বীজ মন্ত্র, অর্থাৎ বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন। দেখুন, আজ তো মঙ্গলবার, কিন্তু কেন বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে বলছি? তার কারণ আজকের দিনেই কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, জুপিটার রেট্রোগ্রেড হতে চলেছে, বৃহস্পতি বক্রী হচ্ছে, বৃহস্পতি প্রতি অতিচারী আছে এবং সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি উচ্চস্থ হয়েছে। গুরুত্বপূর্ণ একটি ঘটনা। একই সাথে বৃহস্পতি, শনি, মঙ্গল তিনটি প্ল্যানেটই জলতত্ত্বে অবস্থান করছে। এর জন্য আপনাদের বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার প্রচেষ্টারত হন। আর অতিচারী বৃহস্পতি এবং এই বক্রী বৃহস্পতি আপনাদের জীবনকে ঠিক কিভাবে প্রভাবিত করবে সে বিষয়ে তো আমরা বিস্তারিত আলোচনায় থাকব, কারণ দু হাজার ছাব্বিশ সালের শুরুতেও বৃহস্পতি বক্রী থাকবে। অবশ্যই আর কয়েকদিনের মধ্যে আপনাদের জন্য বক্রী বৃহস্পতির বিষয়ে স্পেশালি একটি ভিডিও আমরা আপলোড করতে চলেছি। তবে সাপ্তাহিক রাশিফল যেটা আমরা সম্প্রতি আপলোড করেছি সেখানে কিন্তু বক্রী বৃহস্পতিকে নিয়ে কিছুটা আলোচনা ছুঁয়ে গেছি। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে ভুলবেন না। এমন একটি দিন যেখানে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পেশিগুলিকে আরাম দেওয়ার জন্য অবশ্যই শরীরে একটু তেল দিয়ে মালিশ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়তে চলেছে। যদি কোনো কেউ কেউ দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করা থেকে উপকৃত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি অযথা জীবনের জটিলতা থেকে দূরে সরে গিয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, আরও লাভান্বিত হবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম ঘটতেই পারে, বন্ধুবান্ধবদের আগমন হতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। অযথা জীবনের জটিলতা থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা অবশ্যই ভ্রমণ করুন, লাভান্বিত হবেন।